ট্রেনে মাদকচক্রের শিকার হলেন বাংলাদেশি পর্যটক, টাকা এবং সোনার গয়না চুরি। বাংলাদেশ থেকে ভ্রমণরত এক পর্যটকের টাকা এবং সোনার গয়না চুরি হয়ে গেছে। জানা গেছে, চলতি মাসের 2-3 তারিখে দুই বাংলাদেশি পর্যটক বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন। 2-4 তারিখ রাতে তারা কাঞ্চনকন্যা এক্সপ্রেসে দার্জিলিং এবং সিকিম ভ্রমণের জন্য শিলিগুড়ি আসছিলেন। অভিযোগ অনুযায়ী, সেই ট্রেনে দুজন অপরিচিত ব্যক্তি তাদের চা অফার করেন। চা পান করার পর তারা অচেতন হয়ে পড়েন এবং পরে জ্ঞান ফেরার পর দেখেন যে তারা হাসপাতালে রয়েছেন। পরে তারা শিলিগুড়ি জংশন জিআরপিতে অভিযোগ দায়ের করেন। বাংলাদেশি পর্যটক অভিযোগ করেছেন যে তারা এখন তাদের দেশে ফেরার বিষয়টি নিয়ে চিন্তিত।
আমাদের RAC 63 ticket ছিল। তো হচ্ছে দুইজন লোক 57-এ উঠছে। তো ওরা উঠেছে হচ্ছে শিয়ালদা স্টেশনে। তারপরে অ্যাপ্রক্স টাইম 3টার দিকে তারা হচ্ছে আমাদেরকে ডাকছে, ডেকে ঘুম থেকে ডেকে তুলে বলতেছে আমরা তো মালদা স্টেশনে নেমে যাব, চলন্ত ট্রেন কিন্তু মালদা না কোন স্টেশন আমরা জানি না। তো বলতেছে মালদা স্টেশনে নেমে যাব, তোমরা হচ্ছে আমাদের দুইটা সিট ওনাদের ছিল 60 আর 57, বলতেছে তোমরা এই দুইটাতে ঘুমায় যাও, শুয়ে পড়ো চা খেয়ে। বললো যে চা খেয়ে শুয়ে পড়ো। তারপরে আমার কাজিনকে চা দিছে, লাল চা। তারপর আমার কাজিনকে দিয়ে আবার আমাকে দিছে একটা লাল চা। তো আমি বললাম যে চা কেন? বলতেছে খাও, খেয়ে শুয়ে পড়ো। আমি বলছি চা কেন খাবো, আমি চা খাবো না। তখন বলতেছে চা খাও, গলাটা ছেড়ে দিবে। তো আমি দেখলাম যে একটুক চা, ওই লোকগুলো।
কারা বলছিল এটা?
তারপর আমি দেখলাম যে একটুক চা, তখন আমি চাটা খাইছি। খাওয়ার পরে আমার পার্স আর ফোন নিয়ে আমি মাথার কাছে রেখে আমি শুইছি। শোয়ার পরে আমার কাজিনও শুয়ে পড়ছে। শোয়ার পরে ঘুম ভেঙে দেখি যে কালকে 25 তারিখ সন্ধ্যা দিকে আমরা হচ্ছি হসপিটালে, আমার স্যালাইন লাগানো হাতে, আমাকে দুটা স্যালাইন দিছে। দেওয়ার পরে আমার জ্ঞান ফিরছে। তারপরে হচ্ছে দেখলাম যে আমার পার্সে 15,000 রুপি ছিল, সেটা নাই। তারপর 5,000 বাংলাদেশি টাকা ছিল, সেটা নাই। আর আমার হাতে একটা গোল্ডের 4 আনার 4 গ্রামের ব্রেসলেট ছিল, সেটা নাই। তারপরে হচ্ছে আমার একটা কুয়েতের 5 দিনার ছিল, সেটা নাই। মানে সব কিছু ঘাটাঘাটি করে সব নিয়ে নিছে। আর আমার কাজিনের পুরা ওয়ালেটটাই নিয়ে নিছে। ওর ওখানে ভিসা কার্ড, তারপর 7,000 বাংলাদেশি টাকা, 15,000 রুপি সব কিছু নিয়ে নিছে। ইভেন হচ্ছে আমাদের ফোন চার্জারও নিয়ে নিছে, আমার টিকিটটা পর্যন্ত নিয়ে নিছে। ও হচ্ছে ফুলবাড়ি গেছে টাকা তুলতে। আতঙ্কে আসলে আমি কখনোই এরকম এক্সপেকটেশন ছিল না। আমি ভাবছি যে ইন্ডিয়ায় মানুষ অনেক সেফ, অনেক ইয়ে, হেল্প করে। তো আমি হচ্ছে কালকে এফআইআর করছি। পুলিশ আমাকে, এখানকার পুলিশ বলছে যে, কালকে আমরা পুলিশের আন্ডারেই ছিলাম, পুলিশ বলছে যে এফআইআর করেন, না হলে লিখিত দেন যে আমরা যা হয়ে গেছে এগুলোর মধ্যে আর নাই। তো আমি বলছি না, আমি এফআইআর করব। তখন এফআইআর লিখছি, তখন উনি বলছে যে আপনাকে মালদা স্টেশন যেতে হবে না, আপনাকে ফোন করবে, আপনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাকে ফোন করবে, তখন আপনি আপনার স্টেটমেন্ট দিয়ে দিয়েন। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপর ওনাদের একজন মহিলা পুলিশ আমাদেরকে এখানে রেখে যায় রাতে। তারপর এখানে থাকলাম। আজকে এখন গেলাম যে আমরা কিভাবে বাংলাদেশে ব্যাক করব, আমাদের শরীরের অবস্থা ভালো না, 5 রাত ধরে আমরা ঘুমাই না, তো এখন আমাদের একটা ব্যবস্থা করেন। তখন বলতেছে যে আপনাদের মালদা স্টেশনে যেতে হবে, আপনাদের মালদা স্টেশনে যেতে হবে, স্টেটমেন্ট দিতে হবে আপনার।